হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি শিল্পা যোশী। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি চিড়ে দিয়ে সুন্দর একটা Breakfast বানাবো সকালের নাস্তার জন্য, যেটা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখুন রেসিপিটা মন কান দিয়ে। চিড়েগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছি, আর বাদামগুলো প্রথম থেকেই ভাজতে রেখে দিয়েছিলাম। এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটে ঢেলে নিব। কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দিলাম। এবার যা যা লাগবে আমাকে, আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, কারি পাতা নিয়েছি, কাঁচা ঝাল কুচি করে নিয়েছি, ধনে পাতা আর এই ভাজা বাদামগুলো। চিড়েটা ভিজে সুন্দর ঝরঝরা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, সরিষা আর জিরে দিয়ে দিলাম। তারপরে দেব আমি এতে কড়ি পাতা। কড়ি পাতা দিয়ে তারপরে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দিব, সুন্দর করে নাড়াচুড়ো করে নেব। তারপরে দেব কাঁচা ঝাল। কাঁচা ঝাল দিয়েও সুন্দর করে নাড়াচুড়ো করে নেব। তারপরে আমি এটার ভিতরে দিয়ে দিলাম কাঁচা আলুগুলো, যেগুলো কেটে কেটে রেখেছিলাম। আপনাদের পছন্দ হলে আপনারা নাও দিতে পারেন, এটা অপশনাল আছে, ঠিক আছে। এবার সুন্দর করে নাড়াচুড়ো করে নিলাম। এবার ঢাকনা দিয়ে অল্প একটু সময় রেখে দিব আমি এটাকে। এই তো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিব, আর একটু ঘোটাঘুটি করে চিড়েগুলো সব ঢেলে দিলাম এর ভিতরে। অসুস্থ মানুষদেরকে ডাক্তাররা এই নাস্তাটাই খেতে বলে। এটা শরীরের জন্য ভালো আর পেট ভরে যায় ভালোভাবে। সুন্দরভাবে মিক্স করে এর ভিতরে আমি বাদামগুলো দিয়ে দেব, যেটা আমি প্রথম থেকেই কুটে ওটা ঝেড়ে ঝুড়ে নিয়ে এসেছি। এই দেখুন, এভাবে নিতে হবে। একটুখানি আমার জন্য বাঁচিয়ে রাখবো, যেটা আমি পরে খাবো। চিড়েকে হিন্দিতে পোহা বলে, তা এটা বানানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি নাস্তাটাকে ঢেকে রেখে দিব। আর এই নাস্তাটার সঙ্গে খাওয়ার জন্য আমি এবার বানাবো টক দই দিয়ে ঘোল, যেটা আমাদের এখানে হিন্দিতে ছাঁচ বলে। এটার সঙ্গে খুব ভালো জমবে। এ দেখুন, এই দই আমি নিয়ে এসেছি কিনে, পানির ভিতরে ঢেলে দিলাম। এবার এটার ভিতরে একটু স্বাদ মতো লবণ দিব আর একটু ধনে পাতা দিব। এবার সুন্দর করে গ্রাইন্ড করে নেব। আর আমার দরকার হবে লেবু। এই লেবুটা আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। এবার নাস্তাটার ফাইনাল লুক দেখুন আপনারা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। যদি আপনাদের ভালো লাগে আপনারাও বানিয়ে খান। বোম্বের লোকেদের রেগুলার নাস্তা এটা। আমরা তো বেশিরভাগ এই নাস্তাটাই খেয়ে থাকি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আমি আবার দেখা করব একটা নতুন ভিডিওর সাথে। তব তক কে লিয়ে টাটা, বাই বাই, শুভ সকাল।